সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে সোজা টিফিন নিয়ে চলে এসেছি ঘরে, কারণ ঘরের মধ্যেই আজ টিফিনটা করে নিচ্ছি। অন্যান্য দিন দালানে বসে খাই, কিন্তু আজকে ইচ্ছা হলো আমার রুমে বসে গিয়ে খাবো। আর টিফিনে কি খাচ্ছি জানো? আমার সব থেকে ফেভারিট ভাজা পিঠে আর তালের ফুলুরি। এইগুলো খেতে আমার জাস্ট দারুণ লাগে, তাই জন্য শাশুড়ি মা রেখেই দিয়েছিল, কালকে হয়েছিল। আর কালকে যেহেতু আমি উপোস করেছিলাম একদমই খেতে পারিনি, এগুলো তো চালের জিনিস দিয়ে বানানো, তাই জন্য একদমই খাওয়া যায়নি। তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই এখন সোজা নিয়ে বসে পড়েছি।
সকালবেলা জলখাবারে খেয়েছিলাম তালের ফুলুরি আর ভাজা পিঠে, আর তারপরেই খেয়ে দিয়ে নিচে চলে এসেছি। আর নিচে এসে দেখি শাশুড়ি মা সব আনাজপত্র কেটে রেখেছে। আজকে হবে পুঁই শাক দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি, আর হবে চিংড়ি মাছ দিয়ে কচু আলু বেগুনের তরকারি। এটা যদিও আমার শ্বশুরমশাই আর আমি খাবো। তারপরে শাশুড়ি মার পছন্দের মাছের ডিম এখানে পেঁয়াজ দিয়ে রাখা আছে, পরে মাখা হবে। আর এখানে রয়েছে কচু আলু বেগুনের জন্য যে চিংড়ি মাছটা, সেটা ধুয়ে রাখা আছে। আর তারপরে আর কি কি হয়েছে চলো দেখাই। এখানে রেখেছে আনারসের চাটনি, মানে সকালবেলায় আনারসের চাটনিটা করে নিয়েছে। আর এখানে না ডালটাও আগে ভাগে হয়ে গেছে। আজকে যখন শ্বশুরমশাই কাজে যাচ্ছে সকালবেলায়, তখন যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে, তানিয়া আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছি, কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে খুব সুন্দর করে তরকারিটা করো, আমি কাজ থেকে এসে খাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এদিকে কচু আলু বেগুনের তরকারি করলে কি হবে, এদিকে আমার বরমশাই আর শাশুড়ি মা কিছুতেই খেতে চাইবে না, তাই ওদের জন্য অন্য তরকারি করা হবে। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য আমি কচু আলু বেগুনের তরকারিটা বানিয়ে দেবো, কারণ বলে গেছে স্বাদ করে, আর বানাবো না তা তো কখনো হতে পারে না। তাই জন্য আগে ভাগে আলু বেগুন আর কচুটা ভেজে নিয়েছি, তারপরে চিংড়ি মাছ দিয়ে সাঁতলাবো। তো চলো দেখতে থাকো। কচু আলু বেগুনের তরকারি করবো বলে আগে থেকে কচু আলু বেগুনটা ভেজে নিয়ে তারপরে এই কড়ার মধ্যে এখন কুমড়ো আলুটাকে দিয়ে দিচ্ছি। আজকে দুটো তরকারি রান্না হবে, এক হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু আলুর তরকারি, আর হবে পুঁইশাক দিয়ে কুমড়ো আলুর তরকারি। আর এই দুটো তরকারি আলাদা আলাদা করে কেন হবে জানো? তার একটাই কারণ, কচু আলুর তরকারি আবার আমার শাশুড়ি মা খায় না, আর সেটা আবার খেতে ভালোবাসে আমার শ্বশুরমশাই। তাই জন্য এখন দুটো রান্নাই আমি করব। একটা হচ্ছে শ্বশুরের জন্য বানাবো, আর একটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য বানাবো। শ্বশুরের জন্য বানাবো আজ কচু আলু বেগুনের তরকারি, আর শাশুড়ির জন্য পুঁইশাক তরকারি। আমি যখন এদিকে পুঁইশাক তরকারি করব বলে আলু আর কুমড়োটা ভাজছি, ওদিকে আমার শাশুড়ি মা আবার চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। আমি বলছি এই পুঁইশাক রান্না হবে, আবার চিংড়ি মাছ নিয়ে এসছো, আর তার ওপর তো মাছের ডিমও হবে, আবার কেন চিংড়ি মাছ আনলে? বললো না আজকে একটু চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে, তুমি পুঁইশাকটা করে নেওয়ার পর চিংড়ি মাছের একটু ঝাল করে দিও। অনেকদিন চিংড়ি মাছের ঝাল খাইনি, আজকে তাই তোমাকে বানিয়েই দিতে হবে চিংড়ি মাছের ঝাল। আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, আগে পুঁই শাকটা করে নিই, তারপরে নয় চিংড়ি মাছের ঝালটা বানিয়ে দেবো। আজকে জানো তো হঠাৎ করেই শাশুড়ি মা চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে, আর আমি তো জানি না যে চিংড়ি মাছ রান্না হবে। তো আমি যেরকম ওপর থেকে নেমে টিফিন টিফিন সেরে যেরকম রান্না বসাই সেরকমই রান্না বসিয়ে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করেই আজ শাশুড়ি মায়ের চিংড়ি মাছ খেতে ইচ্ছা করেছে, তাই জন্য বাজারে গিয়ে চিংড়ি মাছ নিয়ে এসে হাজির। আর তারপরে আমাকে বলছে যে তুমি চিংড়ি মাছটা রান্না করে দাও। আমি বলছি আমার তো অর্ধেক রান্না শেষ হয়ে গেছে, এখন আবার চিংড়ি মাছ করতে হবে? বলছে করে দাও না বাপু, খুবই খেতে ইচ্ছা করেছে।
সকাল সকাল উঠে আমার শাশুড়ি মা চলে গেছে চিংড়ি মাছ কিনতে, কারণ আজকে ওনার খেতে ইচ্ছা করেছে চিংড়ি মাছের ঝাল, তাই জন্য পেঁয়াজ টমেটো সব কেটে দিয়েছে। আর ওইদিকে আবার আমার শ্বশুরমশাই কাজে যাওয়ার সময় আমাকে বলে গেছে কচু আলু দিয়ে চিংড়ি মাছটা করতে। আমি ভাবছি এই অল্প চিংড়ি মাছ দিয়ে কি করে আমি রান্না করি, একজনকে ঝাল করে দিতে হবে আবার একজনকে তরকারি। এই তো দেখছি আমার সমস্যার শেষ নেই। তাই জন্য শাশুড়ি মাকে বললাম তুমি আড়াইশো মতো চিংড়ি মাছ যেখান থেকে পারো আমাকে কিনে এনে দাও, কারণ আজকে দুটোই রান্না করব। চিংড়ি মাছ নিয়ে দ্বন্দ্ব শুরু হওয়াতে শাশুড়ি মা কী করেছে, মাছের ডিম কিনে নিয়ে চলে এসেছে। বলছে আমি মাছের ডিমই খাবো, চিংড়ি মাছ আর খাবো না, তুমি বরং বাপিকেই চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করে দাও, কারণ অনেক দিন ধরে খাবে খাবে করছে, আজকেই তুমি করে দাও, আমি নয় অন্যদিন চিংড়ি মাছের ঝালটা খাবো। আমি আবার এদিকে বলছি আজকে যখন চিংড়ি মাছ এসেছে তখন তুমি কিনে নিয়ে চলে আসো, আজকেই আমি করে দেবো। বাপিকে যেমন কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি করে দেবো, আর তোমাকেও মাছের ঝালটা করে দেবো। শ্বশুরমশাই কাজে যাওয়ার আগে বলে গেছে চিংড়ি মাছ দিয়ে কচু আলু দিয়ে তরকারিটা খুব ঝাল ঝালভাবে করতে। তো সেই মতো আমি রান্নাও বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়ে চিংড়ি মাছটাকে ভাজার পর তারপরে তাতে আদা রসুন বাটা, লঙ্কা হলুদ গুঁড়ো আর একটু সামান্য নুন দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু জল ঢেলে দিচ্ছি, কারণ কচু আলু বেগুনটা এর মধ্যেই সিদ্ধ হবে, নাহলে তো চিংড়ি মাছের টেস্টটাই তরকারির মধ্যে আসবে না। আর আগে থেকে আমি কচু আলু বেগুনটাকে ভেজে রেখেছিলাম, তো তারপরে মশলার সাথে অ্যাড করে দিয়েছি। আর কচু আলু বেগুনের সাথে চিংড়ি মাছটা যদি ভালোভাবে না ফোটে তাতে তরকারির খুব একটা টেস্ট পাওয়া যাবে না। এদিকে এই তরকারিটা হওয়ার পর আবার অন্য তরকারি বসাতে হবে। চিংড়ি দিয়ে কচু আলুর তরকারিটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা নিয়ে চলে এসেছে আবার চিংড়ি মাছ। একদিকে কচু আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়েছে, আর এদিকে আমার শাশুড়ি মা বলছে এই চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছের ঝাল খাবে। তো সেই জন্য আমার শাশুড়ি মাকে আমি বললাম তুমি ততক্ষণ চিংড়ি মাছগুলো বেছে দাও, আর আমি এদিকে পুঁই শাকের তরকারিটা করে নিই, কারণ পুঁই শাকের তরকারিটা করে নেওয়ার পর তারপরে চিংড়ি মাছের ঝালটা বানাবো। আর এদিকে পুঁই শাকের তরকারিটা শুধু পেঁয়াজ ফোড়ন দিয়েই সাঁতলাবো, চিংড়ি মাছ আর দেবো। চলো আমি এখন রান্না করি আর তোমরা দেখতে থাকো। জানো তো আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর মশাই আর আমি হচ্ছি এক ধরনের মানুষ। এই যেমন ধরো খাবারের দিক থেকে আমার শ্বশুর মশাই যেটা খেতে ভালোবাসে সেটাও আমি খেতে পছন্দ করি। এরকম টুকিটাকি কিন্তু শ্বশুর বৌমার অনেক মিল পাওয়া যায়। আজকে যেমন পুঁইশাক চচ্চড়ি হচ্ছে সেটা কিন্তু শ্বশুর মশাই আবার খেতে খুব একটা পছন্দ করে না, আর আমিও যে পুঁইশাক তরকারি খুব ভালোবেসে খাই তা কিন্তু একদমই নয়। কিন্তু আবার আমার শাশুড়ি মা আবার বরমশাইয়ের পুঁইশাক তরকারি খেতে দারুণ লাগে, তাই জন্য ওদের জন্য হচ্ছে পুঁইশাক তরকারি, আর আমার আর শ্বশুরমশাইয়ের জন্য হচ্ছে কচু আলু বেগুনের তরকারি, কারণ ওরা আবার কচু খায় না। তবে একটা কি জিনিস জানো, এ সংসারে কর্তামশাইয়ের কথাই শেষ কথা, মানে আমার শ্বশুরমশাই যেটা খাবে বলে আর সেটার পাল্লাই কিন্তু বেশি ভারী হয়। আর আমার শ্বশুরমশাইয়ের প্রিয় খাবারগুলো তো আমারও প্রিয় খাবার, তাই জন্য আমার কিন্তু এখানে খেতে কোনো অসুবিধা হয় না। তাই খাওয়ার অসুবিধা হয় বরমশাই আর শাশুড়ি মায়ের। জানো তো আমার শাশুড়ি মা না এত মাছের ডিম খেতে ভালোবাসে, অর্ধেক সময় মাছ না নিয়ে মাছের ডিমটাই বেশি করে নিয়ে ফেলে। কিন্তু এদিকে আবার আমার বরমশাই আর শ্বশুরমশাইয়ের একদম মাছের ডিম খেতে ভালো লাগে না, তারা তো মাছ পেলে আর মাছের ডিম তো চাইই না, কিন্তু আমার আবার এই গরম গরম মাছের ডিমটা খেতে দারুণ লাগে। তাই জন্য আমার শাশুড়ি মা বলে যখন মাছের ডিম ভাজা হবে তখনই তুমি খেয়ে নেবে, কারণ গরম গরম মাছের ডিম ভাজা খেতে সত্যিই খুব ভালো লাগে। তাই আমি কি করি, গরম গরম ডিম ভাজার পরই একদম তুলে সোজা খেয়ে নিই। আর তার সাথে জানো তো আমার শাশুড়ি মাকেও দিই, সেও খুব খেতে ভালোবাসে। আর এটা ভাতের পাতেও খাওয়া হয় আর এমনিও খাওয়া হয়। জানো তো রান্না করার সময় আমি বেশিরভাগ এরকম মাথায় চাপা দিয়ে রান্না করি। এক এক সময় মাথায় চাপা দিই, একবার খুলি, একবার করে ভিডিও করি, তারপর আবার রান্নায় মনোযোগ দিই। কারণ আমাদের এই রান্নাঘরের চালটা জানো তো ভীষণ নিচু, তাই মাথায় চাপা দিয়ে না রান্না করলে রান্নার যে তেল ঝাঁঝটা ওঠে সেটা পুরো চুল ভর্তি হয়ে যায়। আর প্রত্যেক দিন তো শ্যাম্পু করা সম্ভব নয়, তাই জন্য এরকম চাপা দিয়েই রান্না করতে থাকি। কিন্তু কি আর করব বলো, এটা ছাড়া একদম উপায় নেই, কারণ চালটা তো আর খুলে ফেলে দেওয়া যাবে না। আর নিচুর জন্য তেল আর ঝাঁঝটা একদমই বেরোতে পারে না রান্নাঘর থেকে। হাতের সামনে শাশুড়ি মা সব রান্নার জোগাড় করে দিলেও আজকে রান্না মোটে আমি টাইম মতো শেষ করে উঠতে পারছি না, কারণ আজকে তো প্রচুর রান্না হচ্ছে। এক তো কচু আলু দিয়ে বেগুনের তরকারি হয়ে গেছে, তারপরে পুঁই শাকটা বসাবো, আর এখন না মাছের ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। এরপর মাছের ডিমের ঝাল বানাবো, তারপরে চিংড়ি মাছের ঝাল হবে। এই চারটে রান্না করতে গিয়ে আমি পুরো হিমশিম খেয়ে যাচ্ছি। ঘড়িতে তখন প্রায় বারোটা বেজে গেছে, আর এদিকে আমি তখনও পর্যন্তই মাছের ডিমগুলো ভেজে যাচ্ছি। জানি না কখন রান্না শেষ হবে। জানো তো আজকাল যা বাজার দর পড়েছে না, তাতে না গ্যাস ওভেনে রান্না করাটা ভীষণই মুশকিল হয়ে পড়েছে। যদিও আমাদের কাঠের জালে রান্নার ব্যবস্থা আছে, কিন্তু এই যে বৃষ্টি শুরু হয়েছে না, এই কাঠের জালে রান্নাটা তার জন্য বন্ধ আছে। তাই জন্য ইন্ডাকশানেই বেশিরভাগ সময় সবজিটা আমি সিদ্ধ করে নিই। আর গ্যাস ওভেনেও রান্না হয়, ওই যেমন টুকটাক ধরুন ভাজাভুজি, তারপরে রুটিটা, এই সমস্ত কিছুটা হতে থাকে। আর বেশিরভাগ সময় আমরা ইন্ডাকশান ওভেনেই রান্না করে থাকি। যদি কারেন্ট থাকে তো ভালো, আর যদি না কারেন্ট থাকে তাহলে খুব সমস্যা হয়ে দাঁড়ায়। যদিও এখানে কারেন্ট খুব একটা যায় না, তাই রান্না করতেও একদমই অসুবিধা হয় না। জানো তো আমাদের শ্বশুরবাড়িতে মাছের ঝালে কিংবা ডিমের ঝালে সবসময় পেঁয়াজ ব্যবহার করা হয় না। কোনো কোনো সময় পেঁয়াজ ব্যবহার না করে এত সুন্দর গ্রেভিটা বানানো হয়, সেটা কিন্তু খেতে দারুণ লাগে। যদিও এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। কিভাবে বানাই জানো? প্রথমে একটু কড়ার মধ্যে তেল দিতে হবে, তারপরে একটা পাত্রে অল্প পরিমাণে একটু জল নিয়ে তাতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য জিরে আর অল্প পরিমাণে আদা রসুন বাটা আর একটু নুন দিতে হবে। এবার সেইটাকে মিনিট পাঁচেক মতো ভিজিয়ে রাখতে হবে জলে। তারপরে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে পছন্দ মতো ফোড়ন অ্যাড করে ওই মশলা সমেত জলটা দিয়ে দিতে হবে। তারপরে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আমি যখন এ বাড়িতে প্রথম এসেছিলাম তখন আমার শাশুড়ি মাকে দেখতাম শুধু একটা শুকনো লঙ্কাকে তেলের মধ্যে ভেজে ডালটাকে সাঁতলে দিত, কিন্তু আমি আসার পর থেকে সেইভাবে একদমই ডাল করি না। আমি একটু অন্যভাবেই ডালটা করে থাকি। একটু তেলের মধ্যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তার সাথে কয়েক কোয়া রসুন থেতো করে আর নয়তো কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে সেটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন অ্যাড করে খুব ভালো করে আগে থেকে সিদ্ধ করে নেওয়া ডালটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভাজা মশলার ডাল। তোমাদের তো এর আগেই বললাম আমি গ্যাস ওভেনে সব সবজিগুলো ভেজে নিয়ে ইন্ডাকশান ওভেনে সেটাকে সাঁতলে নিয়ে সিদ্ধ করতে দিয়ে দিই।
তো সেই রকমই এখন আমি পুঁই শাকটা সাঁতলে নেব। তার জন্য কড়ার মধ্যে পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি। এটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে একটা বাটির মধ্যে মশলাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর মশলাগুলো কী কী দিয়েছিলাম জানো তো? লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য নুন, আর এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো। তারপরে এর মধ্যে ভেজে রাখা এই সবজিটা দিয়ে দেবো, মানে শাকটা আর কি এর মধ্যে দিয়ে দেবো। এবার এইটাকে খুব ভালোভাবে সিদ্ধ করতে দেবো মশলা সমেত, তাহলেই শাকের ভিতর মশলাটাও ঢুকে যাবে আর খেতেও কিন্তু টেস্টি হবে। জানো তো আমার বরমশাই না খুব পুঁই শাক তরকারি খেতে পছন্দ করে, তবে সেটা যা তা করে নয়, একদম মাছের মাথা দিয়ে পুঁই শাক তরকারি বানিয়ে দিতে হবে। কিন্তু জানো তো আজকে না যখন আমার শাশুড়ি মা মাছ কিনতে গেছিলো তখন কিন্তু একটাও মাছের মাথা পায়নি, শুধুমাত্র মাছ কিনেই তাকে ফিরে আসতে হয়েছে। তাই ঘরে এসে আমার শাশুড়ি মায়ের খুব মন খারাপ হয়েছে, ছেলেকে মাছের মাথা দিয়ে পুঁই শাক খাওয়াতে পারবে না বলে তাই জন্য একদম মন খারাপ হয়ে গেছে। আর শাশুড়ি মায়ের মন খারাপ দেখে আমিও বললাম, আজকে পাওনি তো কি হয়েছে, যেদিন পাবে সেদিনকেই নয় ভালোভাবে খাওয়াবো। জানো তো আমি ছোটোবেলা থেকে না খুব চিংড়ি মাছ খেতে ভালোবাসি, তাই যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন আমার শাশুড়ি মা জিজ্ঞেস করেছিল তুমি সব মাছ খাও তো? আমি বলেছিলাম হ্যাঁ সব মাছই খাই, কিন্তু তার মধ্যে সবথেকে বেশি ভালোবাসি চিংড়ি মাছ। তো সেটা জানার পর থেকে আমার শাশুড়ি মা কী করে, যখনই মাছ আনতে যায় তখন যদি চিংড়ি মাছ দেখতে পায় তো চিংড়ি মাছ নিয়ে চলে আসে। আর চিংড়ি মাছ নিয়ে আসার পর আমাকে একটা জোরে হাঁক দেয়, বলে তানিয়া তাড়াতাড়ি নিচে নামো, আজকে তোমার ফেভারিট জিনিস নিয়ে এসেছি। আর আমি যেই না নিচে নামবো অমনি বলবে এই দেখো চিংড়ি মাছ। ওদিকে আমার শাশুড়ির খুব মন খারাপ, কারণ মাছের মাথা দিয়ে ছেলেকে বলেছিল পুঁই শাক তরকারি খাওয়াবে, কিন্তু মাছের মাথা তো পায়নি, তাই জন্য শুধু মাছ নিয়েই ফিরে আসতে হয়েছে বাজার থেকে। আর সেটা নিয়ে না খুব মন খারাপ আমার শাশুড়ি মায়ের, কারণ ছেলে মুখ ফুটে কিছু খেতে চেয়েছে আর সেটা যখন আনতে পারেনি তাতে তো মন খারাপ হবেই। কিন্তু তাতে আর মায়ের দোষ কোথায় বলো তো, বাজারে যদি না পাওয়া যায় সেখানে আর কি করা যেতে পারে। আর দৈনন্দিন জীবনে এরকম টুকটাক হতেই থাকে, তাতে মন খারাপ করলে কি হয় বলো।
জানো তো এই সংসারে আসার পর যবে থেকে আমার শাশুড়ি মা জেনেছিল আমি চিংড়ি মাছ খেতে ভালোবাসি, এরপর থেকে যখনই বাজারে যায় তখনই কিন্তু আমার জন্য চিংড়ি মাছ নিয়ে আসে। আর আমিও বেশ জমিয়ে কষিয়ে রান্নাটা করি, এক এক দিন করি ভাপা, এক এক দিন করি চিংড়ি মাছের ঝাল, তারপর তো এক এক দিন এমন ইচ্ছা করে শুধুই চিংড়ি মাছ ভাজাই খেয়ে। আচ্ছা তোমরা কোনোদিনও চিংড়ি মাছ বেটে বড়া করে খেয়েছো? একদিন বানিয়ে খেয়েও দেখবে দারুণ লাগে। চিংড়ি মাছের বড়ার পাশাপাশি আমাদের বাড়িতে আরও একটা রেসিপি হয়, সেটা হচ্ছে চিংড়ি মাছটাকে শিলে বেটে তেলের মধ্যে মশলা কষিয়ে সেইগুলোকে ঝুরো ঝুরো করে ভাজা।
আজ বানালাম চিংড়ি মাছের তেল ঝাল। এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে একদম তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে সেটাকে ফুটিয়ে নামিয়ে নিচ্ছি।
ভাতের পাতে যদি এই একটা মাত্র পদ থাকে না, তাহলে তো আর সত্যি কোনো কিছু দরকার লাগে না। আর জানো তো এই পদটা না আমার বরমশাইয়ের খুব ফেভারিট, এই একটা জিনিস দিয়েই ও এক থালা ভাত খেয়ে নেয়। যদিও এই রান্নাটা আমি এখানে এসে শুরু করি, এর আগে কিন্তু এ বাড়িতে হতো না। আর এখন এটা এতই সবাই খেতে ভালোবাসে, এখন এটা সবার প্রিয় খাবার।
জানো তো সকালবেলা উঠে থেকেই না ভীষণ চিন্তা হয় কি আজকে রান্না করা হবে, কারণ বরমশাই না খাবার বিষয়ে খুবই খুঁতখুঁতে, এইটা খাবে না ওইটা খাবে না, শাক তরকারি খাবে তো তরকারি খাবে না, এই রকম না টুকিটাকি লেগেই থাকে। আর সব থেকে বড় কি প্রবলেম জানো তো, আমার বরমশাইকে না একদম নিরামিষ খাওয়াতে পারি না। নিরামিষ খাবার দেখলেই ওর গায়ে জ্বর, কিছুতেই ও নিরামিষ করতে চায় না। সপ্তাহে আমরা একটা দিন নিরামিষ খেলেও ওকে কিছুতে নিরামিষ খাওয়াতে পারি না। মাছ মাংস ডিমের মধ্যে ওকে যে কোনো একটা জিনিস করে দিতেই হবে। সবেমাত্র রান্না শেষ হয়েছে আর এখনও পর্যন্ত এই বাসন মাজতে বাকি আছে, আর রান্নাঘরটাও না পরিষ্কার করতে হবে। তো চলো সবার আগে শেয়ার করে নিই আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে। ভাত রয়েছে, এখানে মাছের ডিমের ঝাল রয়েছে, আর তার সাথে করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল। এই মুসুর ডালটা না একটু পাতলা করেই করেছি। আর তার সাথে রয়েছে আমার শাশুড়ি মায়ের ফেভারিট চিংড়ি মাছের তেল ঝাল, এটা কিন্তু দারুণ হয়েছিল জানো তো। আর এখানে শ্বশুরমশাইয়ের জন্য হয়েছে চিংড়ি মাছ দিয়ে কচু আলু বেগুনের তরকারি, আর এখানে রয়েছে আমার বরমশাইয়ের সবথেকে ফেভারিট পুঁই শাক চচ্চড়ি, আর এইটা আমার ফেভারিট আনারসের চাটনি। এই ছিল আমাদের লাঞ্চ মেনু।